রাস্তায় নেমে বন্ধ থাকা ব্যাংক খুলে গ্রাহকদের পরিষেবা সচল করলেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। এদিন বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধের কারণে বন্ধ ছিল শান্তিপুরের একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক। সেই ব্যাংকগুলিকে সচল করে গ্রাহক পরিষেবা চালু করলেন বিধায়ক। এ বিষয়ে খুশি গ্রাহকরা।
আমি এক্ষুনি এসছি, আমি অন্য ব্যাংকে গিয়েছিলাম, এখানে এখন এসছি। এখানে আমি টাকা তুলব।
টাকা তুলবেন তো? এখন এই বন্ধ দেখছেন নাকি?
হ্যাঁ,
তো এই বিধায়ক তো এসছে, এখন কি খুললে সুবিধা হবে আপনাদের?
আমাদের সুবিধা হবে তো, আমাদের এখানে বই করা আছে, টাকা আমাদের এখানে আসবে। আমরা যদি খোলা না থাকে তাহলে আমরা কী করে টাকা তুলবো?
তো আমিও টাকা তুলতে এসেছি।
হ্যাঁ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে লাইনে?
আমি আধ ঘন্টার ওপরে এসেছি।
তো কি বলছে ম্যানেজার, কি বলছে?
ওই টোটোয় বসছিলাম, তো আমি ওপরে উঠতে পারি না, তো মাজায় ব্যথা, পায়ে ব্যথা।
হ্যাঁ, তো ম্যানেজার কি বলছে, কেন কী কারণে বন্ধ বলছে?
আমি সেটা জানি না।
আচ্ছা, এই যে এখন খুলে দিচ্ছে, তাতে সুবিধা হচ্ছে কি?
হ্যাঁ, একটু সুবিধা হবে।
কী নাম আপনার?
আমার নাম ঝর্ণা ইন্দ্র।
ব্যাংক বন্ধ ছিল, এই খুললো এখনই, এই ঢুকছি এখন।
হ্যাঁ, তো সকাল থেকে বন্ধই ছিল?
সকাল থেকে অবশ্য জানি না, এসে দেখলাম তালা দেওয়া ছিল।
হ্যাঁ, তো এখন সুবিধা
এখন এই খুললো, এই ঢুকছি ভেতরে।
কে এসে খুললো?
মনে হয় যথাসম্ভব বিধায়ক এসছে।
তাতে সুবিধা হলো তো?
হ্যাঁ, একটু সুবিধা তো হলো।
কী নাম আপনার?
মাধব সাহা।
এই ব্যাংকেরই অ্যাকাউন্ট হোল্ডার আপনি?
এই যে টাকা তোলার জন্য।
টাকা তুলতে এসছেন?